সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, শ্রদ্ধেয় শিক্ষক বৃন্দ ও আমার সমবয়সী ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, নমস্কার। আজকে আমার বক্তব্যের বিষয়বস্তু হলো নদীর দেশ। বাংলাদেশ নদীর দেশ। শত শত নদী আছে এই দেশে, জালের মতো জড়িয়ে আছে সেগুলো। সেগুলোর কত সুন্দর সুন্দর নাম। মুখে আগুন নেই, কিন্তু নদীর নাম আগুন মুখা। আবার আরেকটা নাম দুধকুমার, যেন দুধের নদী। ধানের নামে মিলিয়ে নাম ধানতারা, ধানসিঁড়ি। এগুলো ছোট নদী, বড় বড় নদীও আছে পদ্মা, Meghna, যমুনা, ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র বাংলাদেশের একটি বড় নদী। ব্রহ্মপুত্রের জন্ম হিমালয় পর্বতে, সেখান থেকে শুরু হয়ে অনেক পথ ঘুরে বাংলাদেশে ঢুকেছে। হিমালয় থেকে জন্ম নিয়েছে এমন আরেকটি নদী পদ্মা। পদ্মা নদীর ইলিশ খুব বিখ্যাত। যমুনাও বড় নদী, এই নদীতে বাঘাই নামের বড় মাছ পাওয়া যায়। বাংলাদেশের আরেকটি প্রধান নদী Meghna। এই Meghna বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। বাংলাদেশ ও মায়ানমারকে ভাগ করেছে এক নদী, তার নাম না। ভারতের লুসাই পাহাড়ে জন্ম নিয়ে বাংলাদেশে ঢুকেছে কর্ণফুলী। এই নদীটি বেশ খরস্রোতা। কিছু নদী বনের ভিতর দিয়ে গেছে। হরিণটানা, বলেশ্বর, নীলকমল এরকম নদী। দুঃখের কথা কি জানো, এত সুন্দর সুন্দর নদী, কিন্তু এদের পানি দূষিত হয়ে পড়েছে। আমরা নদীতে পলিথিন আর ময়লা আবর্জনা ফেলেছি, নদীকে নোংরা করেছি। সবাইকে ধন্যবাদ।